হাই বন্ধুরা, পাল যুগের ইতিহাসের ওপর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা প্রথম পর্বে আলোচনা করেছি। ঠিক তেমনই দ্বিতীয় পর্বেও ওই রকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথম প্রশ্ন, রামপালের সভাকবি কে ছিলেন? এর option A Banabhatta, option B Jaydev, option C Sandhyakar Nandi, option D Tulsidas. এর সঠিক অ্যান্সার হল অপশান সি সন্ধ্যাকর নন্দী। সুলতান মাহমুদ কার শাসনকালে ভারত আক্রমণ করে? অপশান এ প্রথম Mahipal, option B Narpala, option C Kumarpal, option D Gobindapal. এর সঠিক অ্যান্সার হলো অপশান এ প্রথম মহিপাল। বাংলায় কোন বংশ বেশি দিন রাজত্ব করেছে? এ সেন বংশ, বি শশাঙ্ক বংশ, সি গুপ্ত বংশ, ডি পাল বংশ। এর সঠিক অ্যান্সার হলো ডি পাল বংশ। সন্ধ্যাকর নন্দীর লেখা গ্রন্থের নাম কি? A Mudrarakshasa, B Patanjali, C Ramcharit, D Harshacharita. এর সঠিক অ্যান্সার হলো সি রামচরিত। ধর্মপালের সময় ব্রাহ্মণ মন্ত্রী কে ছিলেন? Option A Garga, B Darbapani, C Someshwar, D Labhsen. এর সঠিক অ্যান্সার হলো এ গর্গ। পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা কে ছিলেন? A Devapala, B Vigrahapala, C প্রথম মহিপাল, ডি দ্বিতীয় গোপাল। এর সঠিক অ্যান্সার হলো সি প্রথম মহিপাল। ধর্মপালের ভ্রাতা কে ছিলেন? A Bagpal, B Narpala, C প্রথম সুরপাল, ডি মদন পাল। এর সঠিক অ্যান্সার হলো এ বাগপাল। মহিপালের রাজত্বকালে চোল বংশের কোন শাসক পূর্ব ভারত আক্রমণ করে? অপশান এ প্রথম রাজরাজ, বি রাজেন্দ্র চোল, সি উত্তম চোল, ডি প্রথম রাজাধিরাজ। এর সঠিক অ্যান্সার হলো বি রাজেন্দ্র চোল। পাল বংশের শেষ শাসক কে ছিলেন? Option A Madan Pal, B Kumarpal, C Palpal, D Govinda Pal. এর সঠিক অ্যান্সার হলো সি পল পাল। পাল বংশের শাসন ক্ষমতার অবসান ঘটায় কে? Option A Mohammad Ghori, option B Mohammad Bakhtiyar Khalji, C Sultan Mahmud, D Alauddin Khalji. এর সঠিক অ্যান্সার হলো বি মোহাম্মদ বখতিয়ার খলজি।